আসসালামু আলাইকুম। মিথ্যা মামলা সাজিয়ে ছেলেটিকে জেলে দেওয়া হয়েছিল। জেলে আসার পর ভিতরে থাকা কয়েদি গ্যাংয়ের লোকজন তাকে অনেক মারধর করতে থাকে, এক কথায় তাকে অনেক অত্যাচার করতে শুরু করে। একটা সময় সে জেল পালানোর সিদ্ধান্ত নিয়ে ফেলে এবং শেষ পর্যন্ত কি সে জেল পালাতে পেরেছিল? মুভিটি চাইনিজ action thriller movie এবং মুভিটির নাম breakout brothers. মুভিটির আইএমডিবি রেটিং ছিল 5.8। তো গল্পের শুরু হয় জেল থেকে, যেখানে আমরা চ্যাং নামের একজন কয়েদিকে দেখতে পাই। সে তার মা এবং গার্লফ্রেন্ডের সাথে কথা বলছিল। সেখানে চ্যাংয়ের কথা বলা থেকে বোঝা যায় যে সে তার মাকে খুব ভালোবাসত এবং খুব শীঘ্রই সে তার গার্লফ্রেন্ডকে বিয়ে করবে। মূলত চ্যাং এই জেলে ২০ বছর ধরে বন্দি রয়েছে, কিন্তু এইটা নিয়ে তার কোনো সমস্যা ছিল না। সে নিজে এই জেলে থেকে নিজেকে বাইরের দুনিয়া থেকে অনেকটা আলাদা রাখতে চায়, কারণ এইখানে চ্যাং সব ধরনের সুযোগ সুবিধা পায় যেটা সে বাইরের দুনিয়ায় কখনো ভাবতেও পারেনি বলতে গেলে। তিন বেলা খাবার আর থাকার জন্য বিছানা ছিল, এই জন্য সে এই জিনিসটা নিয়ে অনেক খুশি ছিল। চ্যাং এখানে কূটনৈতিক জীবনযাপন করছিল, কারণ ছিল ওয়ার্ডেন থেকে শুরু করে জেলের ভিতরে থাকা সব কয়েদিদের সাথে হিসাব নিয়ে অনেক পাকাপোক্ত ছিল, যার জন্য তার গত ২০ বছরে ভিতরে কোনো সমস্যা হয়নি। কিছুদিন পর জেলে নতুন একটা কয়েদির প্রবেশ হয়, যার নাম ছিল অ্যাডাম। অ্যাডাম ছিল একজন স্থপতি, মানে সে আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, এবং তাকে ঘুষ নেওয়ার কারণে গ্রেপ্তার করা হয়েছিল। কিন্তু প্রকৃত সত্য এটা ছিল না। আসলে অ্যাডামের সঙ্গী তাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিয়েছিল, যার কারণে সে আজকে জেলে রয়েছে। এখানে অ্যাডামের প্রথম দিন খুব ভালো যায় না। প্রথম দিনই ইস্কার তার উপর হামলা করে দেয়। এখানে ইস্কার হলো আরেকজন কয়েদি, যাকে যাবজ্জীবন কারাদণ্ডের শাস্তি দেওয়া হয়। ইস্কার এই জেলে তার গ্যাংকে নিয়ে নতুন কয়েদিদের অনেক সমস্যা করত। ইস্কারের এমন আচরণের ঘটনা ওয়ার্ডেন পর্যন্ত চলে যায়। এই জন্য ইস্কার এবং অ্যাডামকে ওয়ার্ডেনের রুমে পাঠানো হয়। সেখানে আমরা ওয়ার্ডেনকে দেখতে পাই, তার নাম ছিল ট্যাং। সে এই জেলের সবথেকে শক্তিশালী মানুষ, মানে এই জেলের সব দায়িত্ব ছিল এই ট্যাং অফিসারের দখলে। ট্যাং গত ২০ বছরে কোনো কয়েদিকে কোনো সমস্যা করেনি, তবে খুব শীঘ্রই তার প্রমোশন হতে যাচ্ছে। এই জন্য ওই তিনজনকে বলে, আমি গত কয়েক বছরে তোমাদের অনেক সেবা যত্ন করেছি, এমনকি তোমাদের কোনো সমস্যাও হতে দেয়নি, কিন্তু আমার এখন তোমাদের অনেক প্রয়োজন। এই জন্য আমি চাচ্ছি যে আগামী ৩ মাস তোমরা কোনো ভুল কাজ করবে না। এইখানে ট্যাং তাদের বলে যে সে ৩ মাসের ভিতরে প্রমোশন পেতে যাচ্ছে, এই জন্য প্রমোশন না পাওয়া পর্যন্ত তাদের কোনো ভুল কাজ সহ্য করবে না। যে ভুল কিছু করবে তার জন্য কঠিন শাস্তি রয়েছে। আর এই কথাগুলোই সব কয়েদিরা মেনে নেয়। এরপর আমরা দেখতে পাই চ্যাং অ্যাডামের সাথে দেখা করতে আসে। এখানে চ্যাং আরেকটা গ্যাং লিডারের দিকে ইশারা করে, যার নাম ছিল বিগ রোলার। আসলে ট্যাং এবং বিগ রোলারের মধ্যে ঝামেলা ছিল, তারা একে অপরকে দেখতে পারত না। এমনকি ট্যাং ইস্কারের লোকদেরও বিগ রোলারের বিরুদ্ধে লাগিয়ে দেয়, যাতে বিগ রোলারের শক্তিকে কম করতে পারে। এই জন্য ট্যাং আর ইস্কারের মধ্যে অনেক ভালো সম্পর্ক ছিল। তখনই আমরা জানতে পারি এই জেলের ভিতরে দুইটা গ্যাংয়ের শাসন চলছে, একটি হলো ইস্কারের এবং অন্যটি হলো বিগ রোলারের। তারা একে অপর থেকে দূরে দূরে থাকে, কিন্তু ইস্কারের গ্যাংয়ের লোকজন অ্যাডামকে অনেক বিরক্ত করতে থাকে। তারা অনেক অ্যাডামকে মারধর করত। তখন অ্যাডাম এই সবার কষ্ট নিতে পারছিল না, তাই সে নিজেকে শেষ করে ফেলার পরিকল্পনা করে ফেলে। তখনই চ্যাং সেখানে এসে তাকে বাঁচিয়ে নেয়। তখন চ্যাং অ্যাডামকে বলে, তুমি যদি বাঁচতে চাও তাহলে তোমাকে বিগ রোলারের গ্যাংয়ে যুক্ত হতে হবে। চ্যাং তখন নিয়ে যায় পরিচয় করাতে বিগ রোলারের সাথে এবং পরিচয় করানোর আগে সতর্ক করে দেয় ভুলেও যেন বিগ রোলারের মেয়েকে নিয়ে কোনো কথা না বলতে চাই। এমনটা এই জন্যই যে বিগ রোলার তার মেয়েকে অনেক ভালোবাসত এবং খুব অল্প সময়ে তার মেয়ে মারা যায়। এরপর আমরা তাদেরকে বিগ রোলারের সাথে পরিচয় হতে দেখতে পাই। কিন্তু বিগ রোলার যখন জানতে পারে যে অ্যাডামই ওই স্থপতি যার কারণে চিয়াওহিং বিল্ডিংয়ে আগুন লেগেছিল, তখন সে অ্যাডামকে মারতে শুরু করে। কিন্তু কি ছিল ওই বিল্ডিংয়ে যার কারণে বিগ রোলারের এত রাগ হয়ে যায়, এইটা আমরা গল্পের আগে গিয়ে দেখব। এরপর আমরা চ্যাংকে তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে দেখি। এখানে চ্যাং তার মাকে না দেখতে পেয়ে হতভম্ব হয়ে যায়। তখন তার গার্লফ্রেন্ড বলে, তোমার মায়ের কিডনি ইনফেকশন হয়েছে, ডক্টর তাকে রেস্টে থাকতে বলেছে। ইনফেকশন হওয়ার কারণে তার কিডনি পরিবর্তন করতে হবে, এই জন্য তার এখন তোমার কিডনির খুবই প্রয়োজন। এইটা শুনে চ্যাং তার হুঁশ হারিয়ে ফেলে এবং তার গার্লফ্রেন্ডকে বলে, যত দ্রুত সম্ভব আমি আমার মাকে কিডনি দিতে আসব। কিন্তু চ্যাংয়ের জন্য এটা মোটেও সহজ হবে না। সে যখন ওয়ার্ডেনের কাছে কিছুদিনের জন্য জামিন চায়, তখন ওয়ার্ডেন তাকে ডিরেক্ট মানা করে দেয়। আসলে ওয়ার্ডেন ভয়ে ছিল যে চ্যাং যদি এই বাহানায় জেল থেকে পালিয়ে যায় তাহলে তার প্রমোশনটা আটকে যাবে। তখন ওয়ার্ডেনের সাথে একটু ঝামেলা লেগে যায়। ওয়ার্ডেন এই বিষয়টার উপর রাগান্বিত হয়ে চ্যাংকে রাত পর্যন্ত দৌড়ানোর শাস্তি দেয়। কিন্তু এই বিষয়টা চ্যাংয়ের মোটেও ভালো লাগে না, কারণ গত ২০ বছর ধরে চ্যাং ওয়ার্ডেনের সব কথা শুনেছে এবং মেনে চলেছে। কিন্তু এখন চ্যাংয়ের সাহায্য দরকার, তখন ওয়ার্ডেন তাকে সাহায্য না করে মানা করে দেয়। এইদিকে চ্যাং রাত পর্যন্ত পুরো মাঠে দৌড়াতে থাকে। চ্যাং তখন হঠাৎ করে নিজের উপর কন্ট্রোল হারিয়ে ফেলে এবং জেল থেকে পালানোর চেষ্টা করে ফেলে তখন। কিন্তু সেখানে থাকা একটা অফিসার চ্যাংকে সঠিক সময়ে ধরে ফেলে এবং বলে, তুমি শীঘ্রই জেল থেকে মুক্তি পাবে, এই জন্য এমন কোনো ভুল করে তুমি তোমার জীবন ধ্বংস করো না। কিন্তু চ্যাং নিজের জীবনের থেকে তার মাকে নিয়ে বেশি চিন্তিত ছিল। তখন চ্যাংয়ের নজর পড়ে সামনে কাজ করতে থাকা একটি ওয়ার্কারের উপর এবং এইটা দেখে চ্যাংয়ের মাথায় কিছু বুদ্ধি আসে। কিন্তু কি সেই আইডিয়াটা, সেটা আমরা খুবই তাড়াতাড়ি জানতে পারবো। এরই ঠিক অন্যদিকে আমরা অ্যাডামকে দেখতে পাই, যেখানে তার কারাবন্দী জীবনে অনেক চড়াই উত্তরাই চলছিল। এখানে ইস্কারের লোকজন অ্যাডামকে অনেক সমস্যার মুখে ফেলে দেয় এবং অ্যাডাম অনেক হয়রানির শিকার হতে থাকে। একদিন অ্যাডামের পার্টনার আসে তার সাথে দেখা করতে। তখন অ্যাডাম তাকে বলে, আমি ভেবেছি তোমার বিরুদ্ধে আমি মামলা করব, যাতে আমি নিজে নিজেকে ন্যায় দিতে পারি। কিন্তু এই কথাটা তার পার্টনারের পছন্দ হয় না এবং অ্যাডামকে এমনটা করতে মানা করে। অ্যাডাম যখন ভালোভাবে মানতে রাজি হয় না, তখন তার পার্টনার স্কারের মাধ্যমে অ্যাডামকে হুমকি দেওয়ায়। এখানে অ্যাডাম এইটা বুঝতে পেরেছে যে সে চাইলেও নিজেকে ন্যায় দিতে পারবে না, সে কোনো কিছুর সাথে জড়িত নেই, এইটা সে কখনোই প্রমাণ করতে পারবে না, এইটা সে বুঝে গিয়েছিল। এরপর আমরা চ্যাংকে দেখতে পাই যে সে অ্যাডামকে নিয়ে বিগ রোলারের কাছে যায় দেখা করতে, কিন্তু এবারও অ্যাডামের অবস্থা আগের বারের মতোই খারাপ হয়ে যায়। তখন চ্যাং বুঝতে পারে আসলে কি জন্য বিগ রোলার অ্যাডামের উপর রেগে আছে। মূলত অ্যাডাম যে বিল্ডিংটি জ্বালিয়েছিল সেইখানে তার মেয়ের কিছু জিনিস রেখেছিল, আর এই জন্যই বিগ রোলার অ্যাডামের উপর রেগে আছে। কিন্তু অ্যাডাম তখন বলে যে ওই বিল্ডিংটি আমি না, বরং আমার পার্টনার জ্বালিয়েছিল। এরপর অ্যাডাম চ্যাংয়ের কাছে সাহায্যের কথা বললে চ্যাং তাকে নিজের যত্ন নেওয়ার কথা বলে এবং ঘুমিয়ে পড়ে। স্কার তখন লোকজন নিয়ে অ্যাডামকে আবার হয়রানি করতে থাকে। সেখানে অ্যাডামকে অনেক মারতে থাকে তারা। অ্যাডাম তো অনেক ভেঙে পড়েছিল। তখন সে বসে পড়ে এবং নিজেকে শেষ করে দিতে যায়। তখন চ্যাং এসে অ্যাডামকে ধরে আর তাকে নিষেধ করে এগুলো করতে, কিন্তু এখানে অ্যাডাম পুরোপুরি ভেঙে পড়ে, কারণ একদিকে স্কার তাকে মারতে চায় আর অন্যদিকে বিগ রোলার। তখন চ্যাং তাকে সাহায্য করার সিদ্ধান্ত নেয় এবং চ্যাং অ্যাডামকে জেল থেকে পালানোর প্রস্তাব দেয়, কারণ গতবার যখন চ্যাং জেল থেকে পালানোর চেষ্টা করে তখন সে কিছু ওয়ার্কারদের দেখতে পায় যারা একটি ম্যানহলের মাধ্যমে জেলের ভিতরে এবং বাইরে যাওয়া আসা করতে পারে। চ্যাং তখন এই প্ল্যানটা ব্যবহার করে জেল থেকে পালাতে চাইছিল, কিন্তু এই কাজটি করতে তার একজন আর্কিটেক্ট প্রয়োজন যে এই ম্যানহলের মাধ্যমে রাস্তা খুঁজে বের করতে পারবে। তখন অ্যাডামের সাথে যোগদানের মাধ্যমে শুরু হয় জেল থেকে পালানোর খেলা। তারা দুজন তখন সব জায়গায় তদন্ত চালায় এবং সবশেষে একটি ভেন্টের মাধ্যমে তারা পালাবে, মানে রুমের একটা ফাঁকা অংশ থেকে পালানোর সিদ্ধান্ত নেয়। কিন্তু যেখান থেকে এই ভেন্টটি ব্যবহার করতে হবে সেইটা ছিল বিগ রোলারের ছেলে। এইটা শুনে অ্যাডামের মন খারাপ হয়ে যায়। তখন সে ভাবে তাদের প্ল্যান শুরু হবার আগেই শেষ হয়ে গেছে, কিন্তু চ্যাংয়ের মুখে তখন একটা হাসি ফুটে ওঠে, কারণ তার কাছে একটা আইডিয়া ছিল যেটা দিয়ে সে বিগ রোলারকে সহজে নিজের দিকে নিয়ে চলে আসতে পারবে। তখন চ্যাং অ্যাডামকে কিছু ছবি দেখায়, যেগুলো ছিল বিগ রোলারের মেয়ের ছবি, যেইটা চ্যাং চুরি করার সময় অজান্তেই পেয়ে যায়। এখানে আমাদের বিগ রোলারের কাহিনী দেখানো হয়, যেখানে বিগ রোলার একজন বড় গুন্ডা ছিল, কিন্তু একদিন সে যখন তার ওয়াইফ ও মেয়ের সাথে ডিনার করে বের হয় তখন তার উপর কিছু গুন্ডা আক্রমণ করে দিয়েছিল। সেখানে সব গুন্ডাকে মেরে তার মেয়েকে রক্ষা করেছিল। তার মেয়েকে বাঁচাতে গিয়ে সেখানে এক গুন্ডাকে মেরে ফেলেছিল। এই কারণে পুলিশের হাতে ধরা পড়ে গিয়েছিল, শুধুমাত্র এই হত্যার কারণে। কিছুদিন পর সে তার ওয়াইফের থেকে জানতে পারে তার মেয়ে মারা গেছে, কিন্তু তার ওয়াইফের এটা ইচ্ছাকৃত ষড়যন্ত্র ছিল যাতে সে বিগ রোলারের সাথে সব সম্পর্ক ছিন্ন করে দিতে পারে। তখন আমরা বর্তমানে শিফট হয়ে যাই আর আমরা দেখতে পাই চ্যাং ওই ছবিগুলো নিয়ে বিগ রোলারের কাছে যায়। যখন বিগ রোলার তার মেয়ে বেঁচে থাকার খবর জানতে পারে তখন সে একটা বড়সড় ধাক্কা খায়। কিন্তু বিগ রোলার এইটা ভেবে খুশি থাকে যে তার মেয়ে এখনও বেঁচে আছে, কিন্তু সে এইটা ভেবেও হতাশ হয় যে সে তার আদর্শ বাবা হওয়ার দায়িত্ব পুরোপুরি পালন করতে পারেনি। তখন বিগ রোলারের কাছে সবকিছু খুলে বলে জেল থেকে পালানোর বিষয়ে। বিগ রোলার তখন তার সেলে থাকা ওই ভেন্ট ব্যবহার করার পারমিশন দিয়ে দেয়, কিন্তু সে তাদের সাথে পালানোর সিদ্ধান্ত নেয় যাতে সে বাইরে গিয়ে তার মেয়ের সাথে দেখা করতে পারে। এখন জেল থেকে পালানোর জন্য তিনজন হয়ে গেছে, যার কারণে গল্পেও এখন তিনগুণ টুইস্ট বেড়ে যাবে। তখন তারা তিনজন এক জায়গায় বসে প্ল্যান করতে থাকে কিভাবে তারা জেল থেকে পালাবে। তখন তারা প্ল্যান করে ফেলে। তাদের প্ল্যান হলো ভেন্টের মাধ্যমে তারা কন্ট্রোল রুম পর্যন্ত পৌঁছাবে এবং জেলের সব লাইট অফ করে দিয়ে সব কন্ট্রোলগুলো বন্ধ করে দিবে, যাতে তারা গেট খুলে পালিয়ে যেতে 10 মিনিট মতো সময় পেয়ে যায়। তারপর তারা চ্যাংয়ের গার্লফ্রেন্ডের সাথে দেখা করবে, সে তাদের জন্য বাইরে অপেক্ষা করবে। এখন প্ল্যান পুরোপুরি প্রস্তুত, তাই তারা ভেন্ট খুলতে শুরু করে। কিন্তু ভেন্টের নাটগুলো অনেক টাইট ছিল, যার কারণে নাটগুলো খুলতে অনেক সমস্যা হচ্ছিল। সেখানে তো অ্যাডাম ছিল, যে কিনা আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার। তার বুদ্ধি দিয়ে কিছু প্লাস্টিক বোতল গলিয়ে নাটের মতো আকার দেয়, যেটা দিয়ে নাটগুলোকে খুব সহজেই খুলে ফেলা যাবে এবং চ্যাং এইটা দিয়ে খুব সহজেই ভেন্ট খুলতে সক্ষম হয়। তখনই পুলিশ সেখানে তদন্ত করতে শুরু করে দেয়, কিন্তু তারা সঠিক সময় মতো নিজেদেরকে বাঁচিয়ে নেয়। এরপর আমরা ইস্কারকে দেখি, যে অ্যাডামের মামলার কারণে তাকে আবার হয়রানি করতে আসে, কিন্তু এইবার অ্যাডামকে বাঁচানোর জন্য বিগ রোলার আগিয়ে আসে, যেখানে সে ইস্কারকে অ্যাডামের থেকে দূরে থাকার হুমকি দেয়। এরপর ইস্কার এখান থেকে চলে যায়। তখন তারা দ্বিতীয় প্ল্যানের জন্য প্রস্তুত হয়ে যায়। দ্বিতীয় প্ল্যান ছিল গেটের একটা চাবি লাগবে। তখন তারা সিদ্ধান্ত নেয় ভিতরে থাকা একটা অফিসারের হাতে থেকে কোনোভাবে চাবি নিয়ে ব্লুপ্রিন্ট করে নেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু এটা ছিল অনেক কষ্টসাধ্য। এরপর তারা অনেক কষ্টের পর ব্লুপ্রিন্ট নিতে সক্ষম হয়। চ্যাং এবং অ্যাডাম ভ্যান্টের রাস্তা চেক করতে ভিতরে চলে যায়। তখন ভিতরে দেখে স্টিল দিয়ে বন্ধ করা রয়েছে। অন্যদিকে যখন সব কয়েদি একসাথে বসেছিল, তখন ইস্কারের একজন লোক অ্যাডামের উপর চাকু দিয়ে হামলা করে দেয়, কিন্তু বিগ রোলার এইবার সবাইকে উত্তর দেয়, যার কারণে এই ঘটনা ওয়ার্ডেন পর্যন্ত চলে যায় এবং সে সবাইকে হাঁটু গেড়ে বসিয়ে দেয়। ট্যাংয়ের কাছে এইটা একদমই গ্রহণযোগ্য মনে হয় না যে 3 মাসের ভিতরে কোনো কয়েদি একে অপরের সাথে মারামারি করবে। এই জন্য সে বিগ রোলার এবং ইস্কারকে একা একা একটি মারামারি করতে বলে। এরপর তাদের ভিতরে মারামারি শুরু হয়ে যায়, যেখানে দেখতে পারি ইস্কার বিগ রোলারের উপর ঝাঁপিয়ে পড়ে এবং বিগ রোলারকে খুব খারাপভাবে মারতে থাকে। সেখানে থাকা সবাই মনে করেছিল বিগ রোলার হেরে গেছে। তখন সে আবার দাঁড়িয়ে ওঠে এবং ইস্কারকে এক ঘুষিতে মাটিতে ফেলে দেয়, যার কারণে বিগ রোলার এই ম্যাচটা জিতে যায়। অন্যদিকে চ্যাং অ্যাডামকে বলে, আমি আর বিগ রোলার জেল থেকে এই জন্যই পালাচ্ছি যাতে আমরা আমাদের পরিবারের সাথে দেখা করতে পারি, কিন্তু তোমার এটা করা ঠিক হবে না, কারণ তুমি যদি বাইরে ধরা পড়ো তাহলে তোমার এর থেকে দ্বিগুণ শাস্তি ভোগ করতে হবে। আসলে চ্যাং এই কথাগুলো বলেছিল অ্যাডামের ভালোর জন্য। এই জন্য অ্যাডাম এখন জেল থেকে না পালিয়ে চ্যাং এবং বিগ রোলারকে পালাতে সাহায্য করবে।
এরপর তারা একটি বাইবেল পেয়ে যায়, যার ভিতরে ছিল একটি ব্লেড, যেটা দিয়ে তারা সহজে ভেন্ট কাটার কাজ চালিয়ে নিতে পারবে। তখন ভিতরে ঢুকে ভেন্টকে অন্য পাশ থেকে কাটা শুরু করে দিয়েছিল, কিন্তু সেখানে ওয়ার্ডেন ট্যাং চলে আসে। আসলে সে খবর পেয়েছিল যে বিগরোলার এবং তার সাথে থাকা কয়েকজন সঙ্গী কিছু একটা করার চেষ্টা করছে। সে ভিতরে চলে আসে, কিন্তু সে যখন সবার দিকে তাকায় তখন চ্যাংকে নিখোঁজ পায়। এখন তাকে কে বলবে যে চ্যাং ওইদিকে ভেন্ট কাটার কর্মকাণ্ডে ব্যস্ত? এইদিকে বিগরোলার এবং অ্যাডাম চিন্তা করতে শুরু করে, কিন্তু ট্যাং যখন তাদের রুম চেক করে তখন ট্যাংকে ঘুমন্ত অবস্থায় পায়। সৌভাগ্যক্রমে এইবার সে নিজেকে বাঁচিয়ে ফেলেছিল, কিন্তু ওয়ার্ডেন তখন ইস্কারকে তাদের কর্মকাণ্ডের কথা বলতে বলে। এখানে ইস্কারের শান্ত ব্যবহার দেখে মনে হয় যে সে এই তিনজনের প্ল্যান সম্পর্কে সবকিছু আগে থেকেই জানে, কিন্তু এরপরও সে ট্যাংকে কিছুই বলে না। তখন ট্যাং চলে যাওয়ার পর ইস্কার তাদেরকে চাবি দেখায়, যেটা সে কয়েকদিনের ভিতরে পেয়েছিল। তখন চ্যাং ও বিগরোলার ইস্কারকে সম্পূর্ণ প্ল্যান বলা লাগে, যেটা শুনে ইস্কার তাদেরকে ফাঁসানোর পরিবর্তে ওদের সাথে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আসলে ইস্কার যাবজ্জীবন কারাদণ্ডের শাস্তি দেওয়া হয়েছিল, সে যদি একবার পালিয়ে যায় তাহলে কেউ তাকে খুঁজে পাবে না। তখন এইভাবেই তাদের দলে ইস্কারও যোগ দেয়। তখন তারা প্রস্তুতির পর ওই রাতকে বেছে নেয়, যেই রাতে সব কয়েদিদেরকে চেয়ারম্যানের বক্তব্য শোনানোর জন্য একত্রিত করা হবে। এরপর সেই দিন চলে আসে। তখন এখানে থাকা সবাই অ্যাডামকে বিদায় বলে ভেন্টে প্রবেশ করে, কিন্তু ততক্ষণে ট্যাং তাদের নিখোঁজ হওয়ার খবর পেয়ে যায়। তাই সে তার মনিটরে ওদেরকে খোঁজা শুরু করে। অন্যদিকে তারা তিনজন কোনোভাবে কন্ট্রোল রুম পর্যন্ত চলে যেতে সক্ষম হয় এবং লাইট অফ করার চেষ্টা করে, কিন্তু কোনো লাইট অফ হচ্ছিল না। এই জন্য বিগরোলার অনেক রেগে গিয়েছিল। তখন বিগরোলার সব তার ছিঁড়ে ফেলে, যার কারণে সব লাইটগুলো তখন অফ হয়ে যায়। এর মানে তারা এখন গেট খোলার জন্য 10 মিনিট সময় হাতে পেয়ে গিয়েছিল। এই জন্য তারা গেট খুলে ফেলে এবং পালাতে শুরু করে এবং এদের এমনটা করতে ট্যাং দেখে ফেলে। তখন ট্যাংয়ের সাথে থাকা লোকদের তাদেরকে ধরার জন্য পাঠিয়ে দেয়। অ্যাডাম যখন জানতে পারে তারা ধরা পড়ে গিয়েছে, অ্যাডাম তখন দৌড়ে তাদের কাছে চলে যায়। অ্যাডাম তখন ট্যাংদের সাথে বাইরে মারামারি করতে শুরু করে দিয়েছিল। ভিতরে পালানোর চেষ্টা করছিল তারা দুজন। চ্যাং তখন বুঝতে পারে তাদেরকে বাঁচানোর জন্য অ্যাডাম এখানে এসেছে এবং পুলিশ তাকে ধরে মারছে। তাই সে তখন বাইরে চলে যায় অ্যাডামকে বাঁচাতে। ভিতরে পালানোর চেষ্টা করতে থাকে বিগরোলার। আসলে বিগরোলারকে পালিয়ে যাবার জন্য সময় দেয়। চ্যাং এবং অ্যাডামকে বাইরে অনেক মারতে থাকে। তাদের জীবন উৎসর্গ করে বিগরোলারকে এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য সাহায্য করে। তখন দেখি চ্যাং এবং অ্যাডামকে হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়। অন্যদিকে বিগ রোলার নিজেকে বাঁচিয়ে জেল থেকে পালিয়ে বের হয়ে আসে, যেখানে চ্যাংয়ের গার্লফ্রেন্ড বিগ রোলারকে নিয়ে এখান থেকে পালিয়ে চলে যায়। এখানে কাহিনী পরিবর্তন হয়। আমরা বিগ রোলারকে দেখি তার মেয়ের সাথে দেখা করার জন্য সে সেখানে চলে গিয়েছিল, কিন্তু বিগ রোলারকে তার ওয়াইফ দেখে ফেলে আর কাছে চলে আসে এবং তাকে বাধা দেয় তার সাথে দেখা করতে, কারণ ছিল তার আজকে বিয়ে। তখন বিগ রোলার তার ওয়াইফের সামনে অনেক কান্নাকাটি করে এবং আকুতি মিনতি করে বলে সে শুধু তার মেয়েকে দেখে চলে যাবে এখান থেকে, এবং হয়ও ঠিক এমনটাই। বিগ রোলার তার মেয়েকে খুশি দেখে এখান থেকে চলে যায়। এখানে এই বিষয়টা ছিল অনেক কষ্টদায়ক এবং বাইরে তখন পুলিশ চলে আসে আর তাকে ধরে আবার জেলে পাঠিয়ে দেওয়া হয়। এখন চ্যাংও খুশি, কারণ সে হসপিটালে পৌঁছে তার মাকে কিডনি দিতে সক্ষম হয়েছিল। এরপর আমরা তিনজনকে একসাথে দেখতে পাই, যেখানে তারা তিনজনই অনেক ভালো বন্ধু হয়ে গিয়েছিল। তখন দেখি জেলে তাদের পরিবারের সাথে কথা বলে, কিন্তু এইবার চ্যাংয়ের মাও আসে তার সাথে দেখা করতে। ওইদিকে বিগ রোলারের সাথে দেখা করতে তার ওয়াইফ এবং তার মেয়ে চলে আসে। আসলে বিগ রোলারের বিষয়ে সবকিছু তার মেয়েকে জানিয়ে দেওয়া হয়, এই জন্য তার মেয়ে তার সাথে দেখা করে অনেক খুশি হয়ে যায় এবং মুভিটি এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা যদি ওই কয়েদিদের ওইখানে থাকতেন তাহলে আপনার জেল থেকে পালানোর প্ল্যান কি হতো? অনুগ্রহ করে কমেন্টে জানাবেন। এমনই রোমাঞ্চকর ঘটনার এক্সপ্লেনেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিতে পারেন। আর আপনি কোন মুভির এক্সপ্লেনেশন দেখতে চান এটি কমেন্টে লিখে যেতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।